হ্যালো বন্ধুরা, Asha Khamar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটা নতুন পর্ব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমরা যে একটা বিশেষ খাবার মুরগিকে খেতে দিছি, এই খাবারটা মুরগি খুব ভালোভাবে খাচ্ছে এবং এই খাবারের গুণাগুণ সম্পর্কে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি স্কিপ না করে ভালো করে দেখবেন শুরু থেকে শেষ অবধি। এখানে আমরা বিশেষ কিছু দেইনি, আমরা খাবার দিচ্ছি এখানে মূলো। বাজারে যে মূলোর দাম মাত্র 1 টাকা কেজি, বর্তমান অবস্থায় 1 টাকা কেজি দরে আপনারা বাজার থেকে মূলো সংগ্রহ করে সেই মূলো একটু মেকিং করলে বা একটু প্রিপারেশান ভালো করে নিলে আপনারা কিন্তু সেই মূলো মুরগিকে খেতে দিতে পারেন। এই মূলো খাওয়ার বিশেষ উপকারিতা আছে, বিশেষ করে মেসুরেট হাঁস বা মুরগির জন্য। কিন্তু মুরগির জন্য এই মূলোটা কি কি উপকারে লাগে এই নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। প্রথমত, এই মূলত ভিটামিন সি থাকে। ভিটামিন সি থাকার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং টিস্যু মেরামত করতে সাহায্য করে। এরপর ভিটামিন বি থেকে শক্তি উৎপাদন এবং স্নায়ুতন্ত্রের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। পটাশিয়াম থাকে রক্তচাপ নিয়ন্ত্রণ এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। ফাইবার থাকে যা পাচনতন্ত্রের সুস্থ রাখতে সাহায্য করে। তো এগুলো হলো মূলোর মধ্যে থাকা বিভিন্ন vitamin B, vitamin C, potassium, fibre ইত্যাদি। মুরগির জন্য মূলের উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ভিটামিন সি সমৃদ্ধ হওয়ায় মূলো মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া পাচনতন্ত্র সুস্থ রাখে। ফাইবার সমৃদ্ধ হওয়ায় মূলো মুরগির পাচনতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। শক্তি উৎপাদন, ভিটামিন বি মুরগির শক্তি উৎপাদনে সাহায্য করে। হাড়ের স্বাস্থ্য, মূলত থাকা খনিজ পদার্থ হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। মুরগিকে কিভাবে মূলো খাওয়াবেন, এখানে কয়েকটা নিয়ম বলা আছে। আমি আপনাদের ফিজিক্যালি কয়েকটা নিয়ম বলবো। আপনি মূলোকে ছোট ছোট করে টুকরো টুকরো করে তাদের খাবারের সঙ্গে মিশিয়ে দিতে পারেন। মুরগির বয়স ও স্বাস্থ্যের উপর ভিত্তি করে মূলোর পরিমাণটা নির্ধারণ করা অত্যন্ত জরুরি। মুরগির খাদ্য তালিকায় মূলোকে খুব বেশি পরিমাণে যোগ করবেন না। মূলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন। মুরগির অন্যান্য পুষ্টির চাহিদা পূরণ করার জন্য একটি সুষম খাদ্য তালিকা বজায় রাখুন। মূলো মুরগির জন্য একটি পুষ্টিকর এবং স্বাস্থ্যকর খাবার। এটি মুরগির সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটাতে সাহায্য করে। তবে মুরগির খাদ্য তালিকায় মূলকে যোগ করার আগে অবশ্যই আপনারা ভালো করে বুঝে নেবেন। বন্ধুরা, অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি আপনাদের দেখাচ্ছি যে মূলো যে হারে খাচ্ছে এরা, শীত বলেন গ্রীষ্ম বলেন, যখনই মূলো অ্যাভেলেবেল পাবেন বাজারের মধ্যে 1 টাকা 2 টাকা 5 টাকা কেজি দরে, তখনই আপনারা চাইলে 30% খাবার, খামারে যে পরিমাণ খাবার প্রয়োজন হয় সেই খাবারের 30% খাবার আপনারা চাইলে কিন্তু এই মূলোটা অ্যাড করতে পারেন। মূলোটা অ্যাড করলে আপনার একদিকে যেমন খাবারের চাহিদা বা যোগান দিতে সুবিধা হবে, বর্তমান বাজার দর 1 টাকা, 2 টাকা বা 5 টাকা কেজি হলে আপনারা যখন মুরগির খাবার যখন ফিড ব্যবহার করেন 30 টাকা 35 টাকা পার কেজি ফিড ব্যবহার না করে আপনারা চাইলে কিন্তু 30% মূল্যটা ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে খায় এরা এবং যেহেতু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী খাবার, তাই আপনারা কিন্তু অনায়াসে 30% খাবার রেগুলার আপনারা এই মূল্য দিতে পারেন। তো এর আগের ভিডিওতে আমি আলোচনা করছিলাম প্রাকৃতিক খাবারের বিষয়ে। তো আমাদের সাথে অবশ্যই থাকবেন। আশা খামারে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, এখানে কয়েকটা বিষয় লক্ষণীয়। খাবারের তালিকাটা অবশ্যই আপনারা তিনটা পার্টে ভাগ করবেন। তিনটা ভাগে ভাগ করলে আপনাদের কিন্তু মুরগির কোনোদিনও কোনো সমস্যা দেখা দিবে না। প্রথমটা আপনাদের আমি বলছি, দানা জাতীয় খাবার, ধান, গম, ভুট্টা ইত্যাদি দানা জাতীয় খাবার বাজারে ভালো খাবারই নিয়ে আসবেন। 15 টাকা, 10 টাকা, 12 টাকা, 20 টাকা এরকম আবার আছে একটা কেজিতে আপনারা পেয়ে যাবেন। দ্বিতীয়ত 30% আপনারা দিবেন এই ভেষজ খাবার, শাকসবজি, মূলো বলেন, গাজর বলেন, এদিকে আপনার বাঁধাকপি, ঘাস যা পান, প্রাকৃতিক যে খাবার শাকসবজি আছে তার মধ্যে আপনারা 30% খাবার অ্যাড করবেন। আর বাকি 30% খাবার কিন্তু আপনারা বা 40% খাবার আপনারা প্রোটিন সমৃদ্ধ খাবার দিবেন, যেমন শুটকি মাছ, সয়াবিন, ছোলা ইত্যাদি। তো আপনারা যদি কেউ হাঁসের খামার বা মুরগির খামার করতে চান তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমার Asha Khamar ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এছাড়া আপনাদের অবগত করা হচ্ছে 2025 সালে জানুয়ারি মাস থেকে আমরা হাঁসের হ্যাচিং শুরু করে দিয়েছি। আপনাদের যদি কারো হাঁসের বাচ্চা লাগে তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। এছাড়া আমাদের Asha Khamar ইউটিউব চ্যানেলের আমাদের লোকেশন অ্যাড করা আছে, বা আপনারা গুগল ম্যাপ থেকে Asha Khamar সার্চ দিয়ে আমাদের খামার ভিজিট করতে পারেন। আমাদের এখানে উন্নত মানের হাঁসের বাচ্চা এবং মুরগির বাচ্চা আপনারা স্বল্প রেটে পাবেন। এছাড়া বলা হচ্ছে যে আপনাদের সম্পূর্ণ গাইড করার জন্য অবশ্যই ইউটিউবের সাথে সাথে আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। যাই হোক বন্ধুরা, আজকে বেশি কিছু বলবো না, এই অবধি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল Asha Khamar ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।